এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখবো। এখানে বলা আছে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে 1 মিনিটে 4 ফুট ওঠে, পরের 1 মিনিটে 1 ফুট নামে। এর ক্ষেত্রে 22 ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে? আগে আমরা চিত্রের মাধ্যমে জিনিসটা দেখে নিই, তারপরে সমাধান করি, খুবই সহজ। তাহলে এইটা হচ্ছে আমার সেই তৈলাক্ত বাঁশ, হ্যাঁ, এইটা হচ্ছে আমার সেই কি তৈলাক্ত বাঁশ। ভালো করে বুঝবেন কিন্তু, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 1 মিনিটে 4 ফুট ওঠে, তাহলে সে কত ফুট উঠবে? 4 ফুট কিন্তু। তাহলে আমি ধরে নিলাম সে এই পর্যন্ত ওঠে, এই দূরত্বটুকু কত? 4 ফুট। সময় কত লাগছে তার? 1 মিনিট। সময় লাগছে 1 মিনিট এই 4 ফুট উঠতে। পরে কি বলা আছে? পরের মিনিটে সে 1 ফুট নামে, পরের মিনিটে কিন্তু ভাই সে 1 ফুট নামবে। তাহলে এইখান থেকে সে নামবে 1 ফুট, তাহলে আমি ধরে নিলাম সে এইখান থেকে এখানে নেমে এখানে আসে পরের মিনিটে কিন্তু। তাহলে এই দূরত্বটুকু কত? এটা কিন্তু 1 ফুট, 1 ফুট। এবং এইটুক নামে কত সময়? 1 মিনিটে কিন্তু। এইটুক নামে কত সময়? 1 মিনিটে। হ্যাঁ, তাহলে বানরটার অবস্থান এখন কোথায়? বানরটার অবস্থান কিন্তু এখানে। তার মানে বানরটা এখন কোথায় আছে? এই যে ভূমি থেকে কত ফুট উপরে? 3 ফুট উপরে। মানে বানরটা এখন এইখানে আছে, বানরটা এখন এইখানে আছে, ভূমি থেকে 3 ফুট উপরে। তো এখন বলা আছে যে কি এই ক্ষেত্রে 22 ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে? তার মানে এই যে টোটাল যে দূরত্বটুকু, এই যে বাঁশের টোটাল যে দূরত্বটুকু, এটা কতটুকু? 22 ফুট, 22 ফুট। আচ্ছা, এই টোটাল দূরত্বটুকু আমরা একটু পাশে লিখি, এটা হচ্ছে কতটুকু? 22, মানে টোটাল বাঁশটা হচ্ছে 22 ফুট লম্বা। টোটাল বাঁশটা কত? 22 ফুট লম্বা। এখন আমরা দেখতে পাচ্ছি যে সে প্রথম 1 মিনিটে 4 ফুট ওঠে, পরের 1 মিনিটে কিন্তু সে কয় ফুট নামে? 1 ফুট নামে। তার মানে সে এখন ভূমি থেকে কতটুকু উপরে আছে? আমরা এই হিসাবটা একটু করে ফেলি। সে ভূমি থেকে কতটুকু উপরে আছে? 4 - 1 সমান সমান কত ফিট? 3 ফুট উপরে আছে কিন্তু, ভূমি থেকে সে 3 ফুট উপরে আছে। এবং তার ক্ষেত্রে সময় কত? 1 মিনিটে উঠছে আর 1 মিনিটে নামছে, সময় কিন্তু এই ক্ষেত্রে কিন্তু 2 মিনিট। 1 যোগ 1 সমান সমান কিন্তু 2 মিনিট। আমি বোঝাইতে পারছি কিনা বিষয়টা? আমি আরেকবার বলতেছি, একটা বানর এই বাঁশে প্রথমে সে বাঁশের গোড়া থেকে 4 ফুট ওঠে 1 মিনিটে, পরে কি করে যে যেখানে আছে সেখান থেকে সে আরো 1 ফুট নামে 1 মিনিটে। তাইলে সে বর্তমান অবস্থান কোথায় হবে? অবশ্যই এই 4 - 1, কারণ সে তো এখানে আছে, তাহলে 4 - 1 ফিট মানে বর্তমানে সে আছে কোথায়? 3 ফুট উপরে, এই বাঁশের গোড়া থেকে 3 ফুট উপরে। এবং এইখানে থাকতে তার সময়টা কতটুকু? সে 1 মিনিটে উঠছিল আর 1 মিনিট নামছিল, তাহলে টোটাল সময় কিন্তু 2 মিনিট। এখন সে উঠবে কোথায়? বাঁশের মাথায়। হ্যাঁ, বাঁশের মাথায় উঠবে। খেয়াল করতে হবে সে প্রথমে কতটুকু উঠছিল? 4 ফিট। সে প্রথমে কতটুকু উঠছিল? 4 ফিট। তাহলে আমি ধরে নিলাম যে এই অংশটুকু হচ্ছে 4 ফিট, আমি ধরে নিলাম, এটা কারণ আছে কেন ধরলাম পরে দেখাচ্ছি। আমি ধরে নিলাম এই অংশটুকু কত? 4 ফুট।
এখন বানর যদি কোনোভাবে এই পজিশনে চলে আসে, বানর যদি কোনোভাবে এই পজিশনে চলে আসে, তখন তো সে বাঁশের মাথা ধরে ফেলবে। আর বাঁশের মাথা যদি ধরে তখন সে কি আর ওঠানামা করবে? অবশ্যই না। বানর যদি কোনোভাবে এই পজিশনে চলে আসে তখন সে এইখান থেকে এই বাঁশের মাথা ধরবে, ফলে সে আর এখান থেকে কি ওঠানামা করবে না। তার মানে বানর ওঠানামা করছে কত অংশটুকু? তার মানে ভাই এইখান থেকে শুরু করে এই যে দূরত্বটুকু, এই টোটাল দূরত্বটুকু কিন্তু সে ওঠানামা করছে। টোটালটা ছিল কত? 22 ফুট। টোটালটা ছিল কত? 22 ফুট। টোটালটা ছিল হচ্ছে কত? 22 ফুট। আর সে ওঠানামা করছে কতটুকু? এই যে আমি ধরে নিচ্ছি কিন্তু এই উপরের 4 ফুট, তাহলে এইখান থেকে এই পর্যন্ত সে ওঠানামা করে, তার মানে কত? 22 মাইনাস 4 সমান সমান কত? 18 ফুট। তার মানে বানরটা ওঠানামা করে কত ফুট? আমি একটু এখানে লিখি, সে ওঠানামা করে কিন্তু 18 ফুট। সে ওঠানামা করে কত ফুট? 18 ফুট। আমি বুঝাইতে পারছি কিনা? আচ্ছা, আমি এখন মেইন টার্গেট, আমি এখানে কেন ফোন নিলাম? কারণ আমাকে শুরুতে যেটা বলে দেওয়া ছিল সেটাকে ধরে নিতে হবে। শুরুতে বলছিল যে সে ভূমি থেকে বা যে গাছের গোড়া থেকে সে ওঠে কিন্তু 4 ফুট, সে গাছের গোড়া থেকে ওঠে কয় ফুট? 4 ফুট। এটা আমরা কিন্তু শুরুতেই ধরে নিয়েছিলাম। এই জন্য কি হবে ভাই, যে ওই শুরুতে যে ফুটটা ওঠে ওই ফুটটাই তো তার ওঠানামার রেঞ্জ। ওই ফুটে ওঠার পরে তো সে নিচে নামে, মানে ওই ফুটে ওঠার পরে তো সে পড়ে যাবে। শুরুতে সে এখান থেকে 4 ফুট ওঠে, তারপরে তো সে ওখান থেকে পড়ে যায়, নিচের দিকে পিছলে যায়। এই জন্য শুরুতে সে যত ফুট ওঠে সেই ফুটটা আমাকে ধরে নিতে হবে, কারণ সে তত ফুট ওঠার পরে তো সে পড়ে যেতে চাইবে, তাই না? তো তত ফুট ওঠার পরে এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে তত ফুট ওঠার পরে কিন্তু পড়ে না, কারণ হচ্ছে সে তখন বাঁশের মাথাটা ধরে ফেলে, এই জন্য সে তখন আর এখান থেকে পড়ে না আর কি। এই জন্য সে ওঠানামা করে কতটুকু, তাহলে এইখান থেকে এই টোটালটা ছিল কত? 22, মানে টোটাল বাঁশটা ছিল 22। তাহলে এইটুকু আমি ধরে নিচ্ছি, এইটুকু যদি 4 ফুট হয় তাইলে সে কতটুকু ফুট ওঠানামা করে, এইটুক তার ওঠানামা করবে না, কারণ এটা তো শেষের 1 মিনিট, এই শেষের 1 মিনিটে কিন্তু সে ফিক্সড হয়ে যাবে, শেষের 1 মিনিটে সে ফিক্সড। তাহলে সে ওঠানামা করছে কতটুকু, এই যে এই অংশটুকু সে ওঠানামা করছে, তাহলে টোটালটা হচ্ছে 22, তাহলে 22 থেকে এটা 22 থেকে 4 বাদ দিলে এইটুকু ওঠানামা করবে না, তাহলে 22 থেকে এই 4 বাদ দিলে এই অংশটুকু পাচ্ছি কত, এই অংশটুকু হচ্ছে 18 ফুট। তাহলে সে ওঠানামা করছে কতটুকু ভাই, 18 ফুট ওঠানামা করছে। এখন প্রশ্নে কি চাওয়া হয়েছে, প্রশ্নে চাওয়া হয়েছে যে বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে, কত সময় লাগবে সেটা আমার কাছে আছে। সে 3 ফুট ওঠে কত সময়, 2 মিনিটে। 3 ফুট ওঠে কত সময়, 2 মিনিটে। তাহলে আমরা একটু সমাধান করি, যেহেতু সময় চাওয়া হয়েছে তাই সময়কে আমরা ওই পাশে লিখবো, লিখবো যে 3 ফুট ওঠে, 3 ফুট ওঠে সময় লাগে কত সময়, 3 ফুট উঠতে সময় লাগে হচ্ছে 2 মিনিট। তাহলে 1 ফুট উঠতে তার সময় লাগবে কত, 2/3 মিনিট, 2/3 মিনিট। সে উঠবে কতটুকু, কতটুকু উঠবে, ওঠানামা করবে কতটুকু, 18 ফুট। এটা কিন্তু ওঠানামার হিসাব করছি আমরা, সে উঠবে কতটুকু, 18 ফুট, সে উঠবে কতটুকু, 18 ফুট। এটা আমরা যেটা করছি সে তার কিন্তু ওঠানামার হিসাব করি। তাহলে 18 ফুট উঠতে 2 ইন্টু 18 বাই হচ্ছে 3, 3 6 18, 6 দুগুণে কত, 12 মিনিট।
এই যে 12 মিনিট পেলাম আমরা, এই 12 মিনিট কিন্তু সে এইখান থেকে এই পর্যন্ত ওঠানামা করে, কিন্তু সে যখন শেষ মিনিটে এইখান থেকে এই পর্যন্ত যায় 4 ফুট, সেই ক্ষেত্রে এটা কয় মিনিটে গেছে? কিন্তু শেষ মিনিটে, কারণ এখানে কিন্তু শুরুতে আমরা কিন্তু দেখেছি যে সে 1 মিনিটে 4 ফুট ওঠে, তাহলে এটাও সেই 1 মিনিট হবে, কিন্তু শেষের 1 মিনিট। তার মানে এই 12 মিনিটের সাথে আরো 1 মিনিট যোগ হবে, তাহলে টোটাল মিনিট হবে তার কত? 13 মিনিট। তার মানে বানরটি 13 মিনিটে সে কি হবে? 13 মিনিটে সে বাঁশের মাথায় উঠবে। আমি কি বুঝাইতে পারছি কিনা? এই 1 মিনিট কেন যোগ করলাম আমি আরেকবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। সে ভূমি থেকে যখন 4 ফুট ওঠে তখন তার সময় লাগে কতটুকু? 1 মিনিট। তো একইভাবে সে এইখান থেকে এই মাথা ধরবে কতটুকু, কতটুকু দূরত্ব? 4 ফুট দূরত্ব। তাহলে এইটুকু ধরতেও যেহেতু 4 ফুট দূরত্ব তার সময় লাগবে 1 মিনিট, এবং এইটা হচ্ছে শেষের 1 মিনিট, এই জন্য এই 12 মিনিটের সাথে শেষের 1 মিনিট যোগ হবে, হয়ে যাবে কত? 13 মিনিট। তাহলে অ্যান্সার হচ্ছে কত? 13 মিনিট। এই যে 13 মিনিট, গ নম্বর অ্যান্সার। আর আপনারা অবশ্যই পারলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে প্রতিনিয়ত চাকরির পরীক্ষা আসে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।